Welcome viewers, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগ এইচডি থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা যোগাযোগ করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া। দেন না চুলা পাতা হয়ে গেছি গা। ম্যাজিক আইল্যান্ডটা দেখছে লোকেশনের লাগে মানুষ মানে মাথা নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, ঠিক আছে, আপনি বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনেই এই যে আকাশ ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, আকাশ ফার্নিচার
এটা হলো সেগুন কাঠের। আজকে যে ভিডিওটা তুমি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আপনারা সাথে থাকেন আর আমি আপনাদের সাথে থাকবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যদি ফার্নিচার কিনেন, সেগুন কাঠের ফার্নিচার লাগে যে কমপ্লিট খুব ভালো মানের ফার্নিচার, অবশ্যই আকাশ ফার্নিচারে আইসা দেখিয়া পছন্দ করে আপনারা নিয়ে যাইতে পারবেন পাইকারি দামে, ঠিক আছে। পাইকারির সাথে সাথে খুচরা যারা কিনবে এটা পাইকারি দামে অফার থাকবে।
মানে যারা খুচরা দু এক পিস কিনবে তাদেরও একই দাম থাকবে।
হ্যাঁ, একই দাম থাকবে, একই দাম থাকবে, পাইকারি খুচরা একই দাম থাকবে। প্রতিটা মালের গ্যারেন্টি থাকবে 30 বছর লিখিত অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন কোথায় গেলে ভালো ফার্নিচার পাবো, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমার চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব, আমি জলিল ভাইও আপনাদের আপন। কারণ বিগত 15 বছর ধরে আলহামদুলিল্লাহ অনলাইনে ফেসবুকের মধ্যে এই চান মুখটা চিনার, এটা দেখছেন ডিমের মতন, কিন্তু এটা চিনার বাকি নেই।
হ্যাঁ, ডিমের মতন,
হ্যাঁ, মাথা তো ডিম হয়ে আছে। যাই হোক দর্শক মণ্ডলী, কেমন বুঝলেন?
ডিপ জলের ছোট ভাই, এই যে অনেক দেখা যেতেছে ওইরকম
বেশি কালকে মাথাটা শুরু করে এলে যে বেশাগার ছিল, এই যে দেন না গাড়ির রক টক দেন হুলিয়া কি অবস্থা হয়েছে দেখছেন, এটা লেগে চোলা করছি, বুঝতে পারছেন?
পেশাগার। আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মণ্ডলী, রোজার দিন বেশি কথাগুলো কষ্ট হয়, যদি পারেন আমার ভিডিওটা একটু শেয়ার করেন, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করেন, আপনিও দেখেন অন্যজনের দেখা সুযোগ করেন। আমি তো সপ্তাহের মধ্যে আমার চ্যানেল থেকে নেত্রকোনা ব্লগ থেকে বড় জোর দুইটা তিনটা ভিডিও দিই প্রতি সপ্তাহ, যে সময় সময় পাই আর কি। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে একটা আলমারি নিয়ে আসছি সেগুন কাঠের আলমারিটা।
আলমারি, দুই পাল্লার আলমারি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের না?
হ্যাঁ, একটা আলমারি খুলবো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভিতরে লোক আমারই কাঠের, কিন্তু মিশা মিশা কথা কইতে পারতাম না।
ওয়াও, ভিতরে গামারি কাঠ। হ্যাঁ,
যারা ভালো লাগবে সাথে একটা মিস্ত্রি নিয়ে আইসা দেখে নিয়ে যাবে, কিন্তু সমস্যা নেই, একদম হ্যাঁ ক্লিয়ার কথা ভাই।
একটা সলিড কথা জলিল ভাই, কারণ অনেকে তো ভিতরে কাঠগুলা বলে সেগুন কাঠ, গামারি কাঠ।
হ্যাঁ, না না না, গামারি কাঠ হুদু কাল লাগিয়ে চুরি করে কামু, আইজ আসি কালকে মরে গেলে ফালাইয়া দিয়ে দিব, পচা গলা লাগবো। কিন্তু অত মিস কথা দরকার আসিলি ভাই, এমনি যা আল্লাহ দিছে শুক্রিয়া। এই মালটা দেন, নকশাটা দেখেন, দেন না একটু ভালো করে তো কথা কইেন, আমরা কি রোজা দশে নি?
নকশা না, আমি আর একটা জিনিস চিন্তা করতেছি যে ওই যে ভিতরে যে কাঠটা গামারি টামারি আবার বেকা বোকা হয়ে গুনে মনে খাইবো কিনা, এটা
তাহলে আপনার কথা কন না কেন? কি করতেছেন? হ্যাঁ দূর, এটা হলো ভুল ধারণা। এখন তো ভাতের অভাব নাই, মারের অভাব নাই, যেটা বলে ভাতের ফ্যান শুদ্ধ করে বলে, আমরা বলি বাংলাতে বলি ভাতের মার। এক সময় মারের দাম আছিল, ভাতের ফ্যানের দাম আছিল, এখন কিন্তু টাকার দাম নাই।
আমি তো মারের কথা জিজ্ঞাসা নাই আমি।
আমি এইটা লেগে কইতেছি, যেগুলা কাঠগুলা এটা হলো আল্লাহ সৃষ্টি, এটা আমি না মানাইতে পারবো না, না পারবো।
না না,
এটা হলো আমাদের উপকারের জন্যই আল্লাহ তাআলা বানাইছে, এটা বুঝতে হবে।
হ্যাঁ কিন্তু
আর অজ্ঞানের মতন অন্ত মানুষ আগে কিছুগুলা যাবে না, বড় লোক যদি ফকিরনি হয়, রাগ হইয়েন না কথাটা, বড় লোক যদি ফকিরনি হয় তা নজর অতি বড় লোকই থাকে, আর ফকিরনি যদি বড় লোক হয় তা লাভ হয় বেশি।
বড় লোকই থাকে, হ্যাঁ নজর
আর এটা গ্যারেন্টি গ্যারেন্টি আল্লাহ এত সুন্দর করে আমারে বানাইছে, এটার গ্যারেন্টি নাই গিয়া। এটা তো আল্লাহর রহমত, এটি তো অনুতাপ করা যায় 20 বছর 25 বছর 30 বছর যাবে, আল্লাহ দানিয়ে বুঝতে হবে।
আল্লাহর দানীয় জিনিস। হ্যাঁ
এই মালটা মাত্র 30,000 টাকা, একটু শর্ট করে ধরেন, 30,000 টাকা আলমারি, অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
30,000 টাকা দর্শক, চমৎকার একটা আলমারি দুই পাল্লার 30,000 টাকা।
এদিকে ধরেন, এদিকে ধরেন,
তারপরে এটা হলো একটা কর্নার শোকেস, খুবই চমৎকার মডেলের স্যালারিং করা শোকেস।
এটা হলো স্যালারিং সুকেস, ভিতরে 10 মিলি গ্লাস থাকবে, আর নিচে একটু খুলে দেখাই, এই যে দেখছেন, এটার মধ্যে ভাবিও ঢুকতে পারবে, বাচ্চাও ঢুকাইতে পারবেন, আলহামদুলিল্লাহ আমারও ঢুকাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখান দেখান, ভিতরে তো প্রচুর জায়গা। না থাক, আপনি ঢুকেন না, না না না, আপনি কইলে আবার আপনি ঢুকে যাবেন না।
হ্যাঁ ঢুকুম না, না অসুবিধা নেই। আর এই যে পায়া টায়া দিয়ে দেখেন অনেক মজবুত করা, অনেক মজবুত করা।
হ্যাঁ খুবই চমৎকার। তিনটা ডর না, ডরগুলো তো মানে অনেক বড় বড় না?
তাহলে আমরা কি মনে করি এটা কি ছোট ডয়ের নাকি?
হ্যাঁ ঠিক ঠিক, এটা ফ্রি না?
আবার এটা লাইট না ফ্রি না, এটা লাইটটি লাগাই দিব, বুঝতে পারছেন?
লাইট, আচ্ছা আচ্ছা,
একদম শুকনা কাঠের। এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র 45,000 টাকা, একদম এক রেটে যারা মাল কিনবেন আয়া দেখে পছন্দ করে নিবে।
45,000। খুবই খুবই চমৎকার একটা স্লাইডিং চোখের দর্শক, মাত্র 45,000 টাকা।
আমরা কিন্তু ফ্রি দিই না, আমি কিন্তু বারবার একটা কথা বলি, আমরা কিন্তু ফ্রি ডেলিভারি নেই।
না হ্যাঁ
আয়া দেখবেন, পছন্দ করবেন, টাকা দিবেন, মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক,
ক্যারিং কষ্ট আপনাদের, আমার না। সাথে একটা মেস্তুরি নিয়ে আসবেন, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিছু মিলে না দাদা।
শয়তানও মিলে না।
না এটা কইয়া লাভ নেই, অনেকে খারাপ কয় যে জলিল ভাই বক বক বেশি করে।
হ্যাঁ ঠিক।
এই একটা সুকেস কোনা স্যালারিং সুকেস, এটা কিন্তু লোহা বস্তা আছে, ফাটা আছে, ফুডিং দিতে হবে, শুকনা ঝনঝনা।
এই যে এটাও কি স্যালারিং না? স্যালারিং শোকেস, এটাও খুবই চমৎকার। বার্নিশ ছাড়া, শুকনা ঝনঝনা।
হ্যাঁ 70 বছর মানুষ যেরকম শুকনা বাতি কনকনা হয়ে রয়েছে, এটা কনকনা হয়ে রয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই মালটা নিতে পারবেন অনলি পাইকারি দাম 45,000, 45,000 টাকা।
এটাও 45,000, খুবই চমৎকার।
তারপরে এইদিকে দেখেন আরেকটা,
আপনার এখানে তো কর্নার শোকেস অনেক আছে, স্লাইডিং শোকেস।
শুরু করলাম না বাবাই, বাবাই না শুরু করলাম, শেষ করি নাই তো কাকা।
হ্যাঁ এই যে সাইডের কাজগুলো দেখেন দর্শক, প্রত্যেকটা মালে কাজ আছে, এক একটা ভিন্ন ধরনের কাজ।
সাইডে প্রতিটা মালের কাজ আছে, কাজ আছে। এই আরেকটা মাল, এই যে আরেকটা মাল, লোহা বস্তা, এইটা 45,000।
বার্নিশ ছাড়া, এটাও 45,000, খুবই চমৎকার।
এরপরে এদিকে ঘুরে রাখেন, তো ঘুরে লড়া সরা দিয়েন কাকা। আমার অন্তে কি জানেন, এই যে কতগুলো মানুষ আছে না মুখটা আমি আন্দার করে রাখে, মুখ করে রাখে, কিন্তু খারাপ লাগে। সবসময় হাসি খুশিতে থাকবেন, কি কন? হাসি খুশিতে থাকলে আলহামদুলিল্লাহ ভালো, মদের থেকে ভালো প্রেসটা। এই লোক কথা কোন
শুনতেছি কোন
এই একটা খাট আছে দেখছেন, সূর্যমুখী খাট। এই নকশাটি অন্তে সবটি
সূর্যমুখী একটা খাট, খিদা লাগছে ভাই।
আপনি কি রোজা রাখছেন না এমনি কইতাছে?
রোজা রাখছি,
তাহলে কি রোজার মধ্যে কি কয় খিদা লাগছে? আপনার রোজা কি আছে?
আপনারা কইলাম কে থাকবো না কে?
আপনার রোজা কি আছে না পার্কের ম্যাজিক আইল্যান্ড পার্কের ভিতরে ঢুকছে?
ম্যাজিক আইল্যান্ড পার্কও বন্ধ।
হ্যাঁ, কত না যাই হোক, এই একটা কাঠ আছে 35,000 টাকা, 35,000 টাকা শ্রেণী বক্স ওয়ার্ডরোব।
সূর্যমুখী খাট মাত্র 35,000, সেমি বক্স। আচ্ছা, ওয়ার্ড্রোব আছে দর্শক, হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন।
এই ওয়ার্ডরোবটা 25, এটাও 25, 25।
25,000 টাকা করে ওয়ার্ড্রোব, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়ার্ড্রোব, সিঙ্গেল ওয়ার্ড্রোব সিস্টার মাত্র 15,000 টাকা।
আর এই সিস্টার 15,000 টাকা, 15,000, 15,000।
এটাও 15,000, খুবই চমৎকার।
এই যে আরেকটা ওয়ার্ডরোব 25,000, 25,000, ওটা হলো সেগুন কাঠের।
হ্যাঁ, 25,000, 25,000, হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে।
তারপরে এই আরেকটা ওয়ার্ডরোব, এটাও 25, এটাও 25, এটাও 25, এটাও 25।
হ্যাঁ, এটাও 25, এটাও 25, এটাও 25, এটাও 25।
এই 5 ফিট 7 ফিট খাটটাও 25,
5 ফিট 7 ফিট একটা খাট দর্শক, চমৎকার একটা খাট, এটার দামও 25,000।
এটাও 25,000। সে একটা চার পাল্লা সুকেশ 30,000।
চার পাল্লার একটা সিম্পল ডিজাইনের মধ্যে শোকেস মাত্র 30,000 টাকা।
তারপরে এখানে হ্যাঁ সুকেশ, এটি অনেকে কয় বেকা হয়ে যাবো নি, ফাইটটা যাইব নি, কয় না?
হ্যাঁ, খুবই চমৎকার মডেল একটা শোকেস। ভাই কি আপনার সোজা খাড়াইতে পারতেছেন না?
না ফাইটটা যাবো কয় না, একটা গান কইমু।
হ্যাঁ, কয় তো
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করিয়া হাইটা যায়, হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
ফাইটটা যায়।
মমতাজের গানটা গানটা অনেকেই অনেক ধরনের নেই।
হ্যাঁ, মমতাজ বলে মরে আছে গা।
আমি তো কইতাম না কাকা, আমি তো অত খবর রাখি না, আমার খবরই তো কে রাহে না রাহে এটা কইতে পারি না।
আচ্ছা
তাহলে এই যে গানটা অনেকে অনেক লাইনে নেয়, কিন্তু এই গানটা আসলে তর্জমা করে দেখা যায় মমতাজ কি লেখছে আর কি গাইছে, কথাটা বুঝতে পারছে?
আচ্ছা, হ্যাঁ
কিন্তু হাইটটা যায় ঠিক আছে, কোনটা হাইটটা যা, অন্তরের থেকে কিছু কান্দার ভাব আসে যে আমার বন্ধুটা থাকিয়া থাকলে, আমার বাপ থাকলে, আমার মা থাকলে, বন্ধু সমতুল্য আপন মানুষ বন্ধু। ওরা যখন মারা যায় তখন বুক ফাটেই।
হ্যাঁ।
তাই যাই হোক দর্শক 10 মিনিট ওই আছে না, যাই হোক দর্শক, এই একটা সুকেশ 40,000,
জলিল ভাই, আপনি ভিডিওটা কয় মিনিট করবেন? 8 মিনিট হয়ে আছে গা। হ্যাঁ, মাত্র 40,000, খুবই চমৎকার একটা শোকেস, ফুল বক্স একটা খাট, এটা শোকেস না।
এই আরেকটা সুকেশ খাট খাট সরি মানে রোজার দিন আইলিয়া যাইতেছি 45,000।
45,000, খুবই চমৎকার।
তারপরে এদিকে ছোট্ট ছোট্ট এই একটা স্যাম্পলের মধ্যে আলমারি 30,000, এটাও 30,000, এটাও 30,000, এটা 45,000।
দুই পাল্লার একটা আলমারি, সিম্পল ডিজাইনের মধ্যে মাত্র 30,000। এটাও 30,000 একটা খাট, এটাও 30,000, খুবই চমৎকার মডেল একটা খাট। 45,000 টাকা ফুল বক্স একটা খাট, স্লারিং শোকেস একটা খুবই চমৎকার মডেলের।
এই একটা কিরকম সুন্দর লাগে, হিংসা লাগে?
হ্যাঁ, সুন্দর। না হিংসা লাগবো কে?
আমরা মাল দেখে তো হিংসা লাগতে পারে, আমরা যেভাবে কথা কইতেছে।
কে?
ও ভাই দর্শক মন্ডলী,
এর চেয়ে চিল্লায় রোজার মধ্যে কেমন কমু কথা?
আমি চিল্লাইতেছি, আমার কি রোজা ধরে নাই?
আপনি কি রোজা?
আগে মন ঠিক করেন, প্রাণ ঠিক করেন, তেলে রোজা রাখেন। রোজা হলো নিয়ত।
ভাই আপনি রোজা আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি উবাস আছি, কিন্তু উনি যদি নেওতে যদি বকর দেয়, এটা আল্লাহর ইচ্ছা। আমি কইতে পারি না যে আমি সম্পূর্ণভাবে এমন কিছু।
সকালে জানে কি দিয়ে খাইতে দেখলাম।
আপনি কত কিছু কইবেন। হ্যাঁ, এই মালটা মাত্র 45।
মাত্র 45,000, খুবই চমৎকার।
এই আরেকটা সুকেশ, এই সিম্পল, অনেকে স্যালারি পছন্দ করে, অনেকে পছন্দ করে।
এই যে সিম্পল ডিজাইনের মধ্যে একটা চার পাল্লা শোকেস। আচ্ছা, হ্যাঁ, তিনটা পাল্লা।
সিম্পলের মধ্যে এখানে তিনটা পার্ট আছে। এই যে পাল্লা, এটা ডয়েন নাই, এই যে পাল্লা, এই যে, আরে ভাই মডেলের রঙে ঢঙ্গে শেষ আছে নি।
ও আচ্ছা, ডয়ার নাই, পাল্লা, খুবই চমৎকার। এটা তো একটা অন্যরকম মডেল। হ্যাঁ, শেষ নাই, শেষ নাই, শেষ নাই।
এটা 35,000।
35,000, খুবই চমৎকার।
তারপরে এই দিকটা এই একটা সুপার সেট, তাড়াতাড়ি ধরেন 10 মিনিট তো হয়ে গেছে। এই একটা সুপার সেট,
হ্যাঁ, 2 to 1 একটা সোফা সেট
এই একটা সুপার সুপার সেট, এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম 30,000 টাকা।
35, 30,000, মাত্র 30,000।
রং বার্নিশ আমি করে দিই মাত্র 30।
খুবই চমৎকার, সাথে 3টা টি টেবিল ফ্রি।
তারপরে এদিকে আসেন, তিন পারে আলমারি।
আলমারি, 3 পাল্লার আলমারি।
আপনি যদি এটা আকাশি কাঠ দেওয়া মানান তো 60,000 টাকা মজুরি নিব।
তা আপনি এটা কি কাঠ দিয়ে বানাইছেন?
সেগুন কাঠ, 100% চিটাগাং সেগুন কাঠের ভিতরে এক দামে এক রেটে যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন তারাই
আচ্ছা, 100% চিটাগাং সেগুন কাঠের। ভাই এটাও ভিতরে গামারি, গামারি না, ভিতরে গামারি।
ভিতরে কামারি।
যাক, মাত্র 45,000।
এটা মাত্র 45,000।
দর্শক, খুবই চমৎকার একটা আলমারি।
এই আরেকটা আলমারি, এটাও 45,000।
এটাও 3 পাল্লার আলমারি, এটাও 45,000।
এই আরেকটা তিন পাটে আলমারি, এটাও 45,000।
এই যে আর একটা 3 পাল্লার খুবই চমৎকার ডিজাইন, এটাও 45,000।
এই একটা পালং 45,000।
পালং খাট 45,000 টাকা পালং খাট, ফুল বক্স গোলাপে ভরপুর একটা খাট মাত্র 45,000 টাকা।
এই একটা ফুল বস্কা 45। তারপরে এদিকে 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 কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া, আষ্টে আঙ্গুল পাশের বাসি মধ্যে মধ্যে সেদা, নাম ধরিয়া ডাকলে বাসি রাধা হয় উদা আসি রে কালা, প্রান্তি নিল বাসি কি বাজাইয়া।
আহা, হ্যাঁ,
উঠো একটু গান কই কেন লাগে জানেন, একটু রং তামাশায় থাকি আর কি।
কে লেগা
আমরা তো শিল্পী না।
তো যেইভাবে যেই সুর লিয়া যে সুন্দরভাবে গানটা গাইলেন ভাই,
আর বাপরে বাপ, যাই হোক দর্শক মন্ডলী, বিয়া তুমি নিয়েন না। আর ইউটিউবে ফেসবুকের লোকের কই ভাই, যদি পারেন একটু একটু শেয়ার মেয়ার করিয়ে দিয়েন, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করেন।
এটা সাবস্ক্রাইব কইরেন
চ্যানেল নিজস্ব, আমি জলিল ভাইও নিজস্ব, কারখানা নিজস্ব, আর কি লাগে। কিন্তু আয়াত দেখে পছন্দ করে মাল কিনে নিয়ে যাবেন।
না, হ্যাঁ
আমরা তো ভিডিও দেই, আমরা হল ভিডিও দেই না। অনেক সময় দেখবেন সব কিছু দেখছে কিন্তু কিচ্ছু নেই।
কিছুই দেয় নাই।
যাই হোক দর্শক, এই আলমারি দুই পাটে 30,000, লাভ মডেলের দুই পাটে আলমারি 30,000।
হ্যাঁ, দুই পাল্লার আলমারি 30,000 টাকা, লাভ মডেলের একটা ডিজাইন 30,000।
এই আরেকটা আলমারি 30,000।
আর একটা আলমারি দুই পাল্লার, এটাও 30,000।
এই আরেকটা আলমারি এইটাও 30,000।
হ্যাঁ, ফর্ম কাটিং স্টাইলের গোলাপে ভরপুর 30,000, এটাও 30,000, এটাও 30,000।
এই আরেকটা আলমারি এইটাও 30,000।
খুবই চমৎকার।
এরপরে এদিকে ঘুরান ভাই, মালের কিন্তু অভাব নাই। এই একটা সুখের
ওয়াও, সুকেস, খুব সুন্দর মডেলের একটা সুকেস, মাত্র 40,000
40,000 টাকা। যাদের ভালো লাগে আয়াত দেখে মিস্ত্রি লিয়ে যাবেন, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্রতি 2 দিন পরে পরে ভিডিও পাবেন। আপনি বুঝতে পারবেন যে আকাশ ফার্নিচারে কি কি মালটি কোন রেটে চলতেছে, অফার কি চলতেছে।
চলতেছে। ঠিক,
কিন্তু এখন বর্তমানে অনলাইনে মাল কিনবেন দেখে নিয়ে যায়, দুই নয়নে দেখলে লাগে, দুই নয়নে যাকে ভালো লাগেছে তার দিকেই মন থাকে।
আয়ার কেউ দেখবেন যে ভালো যে লাগছে, মোবাইলে তো আমি এডিটও করতে পারি, কালারটা সুন্দরও করতে পারি।
ঠিক,
হ্যাঁ, তাহলে এই জন্য বাস্তবে লো অবস্থায় দেখবেন, বার্নিশ ছাড়া মেকআপ করলে তো বহু সুন্দরই লাগে, কি করে সুন্দর লাগে।
বার্নিশ ছাড়া কালারটাও সুন্দর দেওয়া যায়।
আমরা তো অত এডিট মিডিট করি না, আমি মূর্খ মানুষ, একটা গান করো, আমি অতি মূর্খ মতি বিদ্যা বুদ্ধি নাই, কি শোনাবো রঙের কথা আমার সাহায্য। আমি তো আসলে জন্মের মূর্খ, কলেক থেকে কলম ভাঙি তিনটা লেফা করে থাকো, সবসময় খালি গরুর ঘাস খাচ্ছি।
জন্মের মূর্খ গরুর।
গলা শুকায় যেতেছে। এই একটা খাট 32,000, এই একটা খাট এটা 32, এই আরেকটা খাট এটাও 32, এই আরেকটা খাট 45।
হ্যাঁ, মাত্র 32,000। খুবই চমৎকার একটা খাট এটা, এটাও 32,000। হ্যাঁ, 32,000। পালং খাট 45,000।
এরপরে এখানে স্যালারি কর্নার দেখেন, এই আরেকটা কলার দেখছেন 50,000 টাকা।
কর্নার সুকেস, হ্যাঁ খুবই চমৎকার একটা কর্নার সুকেস, মাত্র 50,000 টাকা।
এই আরেকটা সুকেস 45,000, আরেকটা সুকেস 35,000।
হ্যাঁ, 45,000, খুবই চমৎকার। হ্যাঁ, চার পাল্লার সুকেস 35,000,
এই একটা খাট এটা নিতে পারবেন মাত্র 35,000। এই একটা সুকেস 35,000।
35,000। হ্যাঁ, 35,000।
এরপরে এই দিকটা দুধ দিয়ে একটু দেখাই দিই, জান না কাকারা আহেন আহেন, দুধ তো পারি না। এই যে কলা আটকে যাইতে পাও চলা না, মনটা কেমন করে আমার শুরু হয়েছে।
আপনি দেখান শুরু করলে আর থামাইতে যায় না।
একটা রুম দেখাইলাম,
হ্যাঁ, এক রুমে 15 মিনিট হয়ে আছে গা।
এরপরে এইদিকে বাকি রয়েছে, বাকি আছে, এই যে এইটা বাকি আছে, এইটাও বাকি আছে, তেমন তো কই নেই।
এটা বাকি আছে দর্শক। তারপরে এই যে এই রুম বাকি আছে, হিউজ পরিমাণ মাল গাদাগাদি করে রাখছে।
এই একটা খাট 60,000, এই একটা ডাইনিং টেবিল,
হ্যাঁ, 60,000 টাকা। 6 ফিট 6 চারা ডাইনিং টেবিল।
আপনি একটু শর্টকাটে কইলেন 45,000।
আচ্ছা, আমি না করলাম, খালি দামটা কোয়া যায়।
না না একটু কম, এটা চলো 35,000, 35,000 ডাইনিং টেবিল, আলমারি 30,000, 30,000, 35,000, 30,000।
45,000, 35,000, 35,000, 2 30,000, 30,000, 35,000, 30,000।
এটা হচ্ছে গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 30 বছর।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আর হাড়ার কথা কইছেন না, কোন হাড়ার দিন নাই সব এটি দেন না, মালের তো অভাব আছে, একদম শুকনা লোয়া অবস্থা, কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ, না গাদা গাদা করে মাল। হ্যাঁ,
এরপরে এদিকে আসেন, এদিকে আসেন কাকা, এদিকে এই বাতিজা, এই একটা ডাইনিং সোফা সেট, এটা ভাইরাল সোফা সেট 45,000।
আরে বাতিজা রে। এই যে sofa set 311 viral sofa set 45,000।
এই খাটটাও ভাইরাল, এটার দাম হলো 30,000, 35,000।
হ্যাঁ, 30,000, 35,000।
এরপরে এদিকে আসেন, এদিকে আসেন, আর কটা দেয়া হয় ভাই, ভাই রে ভাই, এই একটা সোফা সেট,
এই যে একটা সোফা সেট ফর্ম কাটিং এ গদি সোফা,
এটা পুরাটা একটা সেট, এটা হলো পুরাটা একটা সোফা সেট।
পুরাটা একটা সোফা সেট 221।
দেখছেন আমার কি সুন্দর লাগে না কালা লাগে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগে, বিলাতি কুত্তার বাচ্চাটার মতন দেওয়া যেতেছে ভাই।
আরে অনেক ধন্যবাদ, মারহাবা। হ্যাঁ, এটার দাম হলো মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা, সাথে একটা tea table free.
এরপরে একটা Viral dining table আছে, যাদের একটু ভালো ওইটা নিবে, দেন না, জীবন নাই যৌবন আছে।
Viral dining table, Victoria dining table. হ্যাঁ,
দেখছেন এটা হলো ভিক্টোরিয়া মডেল, দেখছেন টপটাও দেখেন, এটা তো হাতে নকশা করা, 55,000,
ভিক্টোরিয়া মডেল, চেয়ারটা খুবই সুন্দর, ডিজাইনটা, টপটা, হ্যাঁ হাতে নকশা করা, মাত্র 55,000 টাকা।
55,000, বুঝতে পারছেন? আচ্ছা, একটা সাইজ 10 মিলি গ্লাস, এটা নিতে পারবেন মাত্র 25,000, 25,000।
4 চেয়ারের ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস, 25,000, এটাও 25,000।
এরপরে জাদুর চেয়ার, হ্যাঁ 20,000 টাকা, লেকার বালিশ।
জাদুর চেয়ার 20,000 টাকা, 30,000, 35,000,
এই একটা খাট 30,000, এই একটা খাট 35,000, এই একটা দাম হলো 30,000।
30,000।
এরপরে এদিকে আসুন, এদিকে ওরা ডাইনিং দেখায় না দেয় না তো আবার নলিন ভাই দেখেন। এই একটা ডাইনিং 40,000।
হ্যাঁ, 40,000।
এইদিকে আরেকটা ডাইনিং
হ্যাঁ, 6 চেয়ারের 40,000, এটাও 40,000।
40,000, এটাও 40,000। তাই দর্শক মন্ডলী, আমরাও তো ডেলিভারি ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না। আমার এখানে আইসা দেখে পছন্দ করিয়া কোনটা সেগুন কাঠ লাগাইছি না বেগুন লাগাইছি, সাথে একটা মেস্তুরি টান দিয়ে লইয়া যে আইসা বেড়া আকাশ ফার্নিচার যাবো, তুই তো চিনস আমি তো চিনি না, দেখিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন। যাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।